আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি তো সর্বেসর্বা দেশের একমাত্র চালক এবং আপনি দেশের একটি ক্রান্তিকালে এসেছেন। এরকমভাবে ক্রান্তিকালে আমাদের, আমি তুলনা করতে চাই না, কিন্তু যারা এই ক্রান্তিকালে এসে পরে আবার একটা সংগঠন করেছেন বা রাজনৈতিক দল করেছেন, প্রথমত এক নম্বরে আসে প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি জাগদল, তারপরে বিএনপি করলেন, এই আপনার ওই আওয়ামী লীগ আলারা বলে ক্যান্টনমেন্টে থেকে, যাই হোক উনি তো ক্যান্টনমেন্টে ছিলেনই, এবং তারপরে হ্যাঁ না ভোট বিভিন্নভাবে গণতান্ত্রিক হওয়ার চেষ্টা করলেন। এরশাদ সাহেব, আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ, যাকে আমি বলি বাংলাদেশের এক নম্বর সংস্কারক। আপনি সংস্কার কমিশন করে ফেলেছেন অলরেডি অনেকগুলো, কিন্তু দেখেন এই যে আমরা যাকে আমাদের যাকে শোনানো হয়েছে স্বৈরাচার, এই স্বৈরাচার এরশাদ কি করেছে একটু তাকান। শেখ হাসিনা স্বৈরাচার অনেক কিছু করেছে, যাই হোক, বাট কথা একটাই যে চোরদেরকে কিন্তু এখনো ধরা হয় নাই। আমি এখানে পরিষ্কার বলে দিতে চাই, যখন জামাতে ইসলামের ব্যাংক, ইসলামী ব্যাংকে যখন গলদকরণ করা হইল, তখন আমি প্রতিবাদ করেছি যে কেন ব্যবসা প্রতিষ্ঠানকে এইভাবে ক্ষতিগ্রস্ত করা হইল। রাজাকারের দল, অমুকের দল, তমকের দল, ব্যাপারটা সেখানে না। ব্যাপারটা হইলো আর্থিক প্রতিষ্ঠান একটা দেশের প্রতিষ্ঠান, এটাকে নষ্ট করা যাবে না। এখন সালমান এফ রহমানের নামে যে সমস্ত ব্যাংকগুলো আছে বা প্রপার্টি আছে বা যেই যা কিছু যেখানে জনবল কাজ করতেছে, আরেকজন হইলো ওই যে ওই আপনার চট্টগ্রামে এস আলম, ঠিক আছে, এস আলম, ওর যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো আছে যেগুলোতে মনে করেন সরকারি কর্মচারী আছে, বেতন ভাতা নিতেছে, এগুলা আল্লাহর কসম একটাও বন্ধ করেন না এবং এইগুলারে ছেড়ে দেন। জেলের ভিতর থাকলে বরং ক্ষতি হবে এদের প্রতিষ্ঠানের, ছেড়ে দেন, দরকারে আবার লোন দেন, কিন্তু দেশের বাইরে যেতে দেবেন না। দেশের আর যেগুলা কমিশন খাইছে বসে বসে সেগুলারে ধরছেন, আরো ধরেন এবং পানিশমেন্টের ব্যবস্থা করে দেন, সম্পত্তি বাজেয়াপ্ত করে দেন অর্ডিন্যান্সের মাধ্যমে, যে এদের সম্পত্তি প্রতি সম্পত্তি ছাড়া যা কিছু আছে সব সব ব্যান করে দেন এবং দিয়ে দেন উপরে এবং নিচে, বাপ, ভাই বোন, বউ, জামাই, তারপরে পুত্র, নিকটাত্মীয় যেগুলো আছে এদের সম্পত্তি সহ ব্যান করে দেন। সেটা আওয়ামী লীগ হোক বা আওয়ামী লীগ সমর্থিত হোক বা আওয়ামী লীগের মাথায় হাত বুলাই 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 পয়সা বানাইছে, জনগণের চিট করছে, ট্যাক্স দেয় নাই, তাদেরকে ধরেন। আপনার সময় দেখেন মাত্র একশো দিন পার হয়েছে কি হয় নাই, শেয়ার মার্কেট দুইবার কিন্তু ধরা খাইছেন আপনি, বাঁচার কোনো উপায় নাই। শেখ হাসিনা তো করছেই, তার আগেও হয়েছে। আচ্ছা, দুই, আপনার উপদেষ্টারা ইন্ডিয়াকে হুমকি দামকি দেয়, এই নানান কথাবার্তা বলে, এটা কি কোনো দরকার আছে? তারপরে কি হলো, বাজারের মূল্য তো একটাও কমে নাই, এর মধ্যে কিন্তু ইন্ডিয়া থেকে চাল আসে, ডাল আসে, পেঁয়াজ আসে, রসুন আসে, সবই আসে। কিন্তু তারপরও ইন্ডিয়াকে পাইলেই বা কোনো একটা সুতা ছলে সুতায় বলে দেন কি যে ইন্ডিয়াকে দেখাই দিব, আপনারা লোকেরাও বলে, ওই কারা কারা জানি বলে আর কি। আবার রোহিঙ্গা আইসা কিন্তু ঢুকলো, আপনার বাজার যে ঊর্ধ্বগতি এটা কিন্তু একটু কমানো যায় নাই। এবং আমার ধারণা আর কি, আমার ক্ষুদ্র ধারণায় বলতেছে যে এটা সম্ভব না। এর জন্য গণতান্ত্রিক বা রাজনৈতিক দলগুলার একটা কমিটমেন্টও থাকে, যাই হোক কমিটমেন্ট কেউ মানে না, যেমন আওয়ামী লীগ আলারা মানে নাই, কমিটমেন্ট করে কমিটমেন্ট ভাঙ্গা ভঙ্গ করে তারা। তারপরেও একটা ভয় থাকে যে হ্যাঁ আমাকে আবার ভোটে যেতে হবে। এই ভোট যাতে হয় তার কিছু ব্যবস্থা নিশ্চিত করে অর্ডিন্যান্সের মাধ্যমে সেগুলো পাশ করার ব্যবস্থা করেন। আমার দল তো এখন দুইটাই আছে, একটা হলো বাংলা জামাত ইসলাম আর একটা হলো বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এদের সাথে আলাপ করে যে কিভাবে নিয়মিত ইলেকশনগুলো হইতে পারে চার বছর পর পর, এবং একই পদে দুইবারের বেশি কোনো অবস্থাতেই নির্বাচনের জন্য নমিনেশন দিতে পারবে না বা সরকার সেটা সমর্থনও করবে না। আর একটা দেখান, এই যে যেই তিনটা প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার ছিলেন, ঠিক আছে, এই লাস্টে যে এটা করে দিল আউয়াল সাহেব, আউয়াল আউয়াল সাহেবকে কিন্তু আমি অনুরোধ করছিলাম যে কিভাবে ইলেকশনটা করতে হবে, ভাঙ্গা ভাঙ্গা করতে বলছিলাম ওই পশ্চিমবঙ্গের মতো, ভারতের পশ্চিমবঙ্গের মতো ভাঙ্গা ভাঙ্গা করছিলাম ছোট ছোট এলাকা নিয়ে, যে অন্তত দেখা যাক পরিচ্ছন্ন। হ্যাঁ, যদিও দুইটা দল যাই নাই, প্রধান দুইটা দল জামাত ইসলাম এবং বিএনপি, অন্তত ভাঙ্গা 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 করতে বলছিলাম, শুনে নাই। এবং বারো পার্সেন্টে দেখাইছে কত, বিয়াল্লিশ পার্সেন্ট। হ্যাঁ, তো এই যে এরা কিন্তু আবার মজার ঘটনা হলে, যেমন আপনার উপদেষ্টা পরিষদে যারা আছে, ছাত্র তিনটা বাদ দিয়ে সবাই কোনো না কোনো সময় কাজ করছে এবং সবার পেনশন মানি আছে।
তাহলে বাবুরে, তারপরে তোমাদেরকে বেতন ভাতা দিতেছে সরকার। হ্যাঁ, মুসলমানের বাচ্চা হইয়া এর মধ্যে একটাও হিন্দু নাই। এবং ওই যে আগের যে কমিশনার, আমি কোনো কমিশনার নাম হিন্দু দেখি নাই, খালি একজন প্রধান বিচারপতিকে দেখছিলাম। তো বিচারপতিগুলা কি হলো, এক নায়ক শেখ হাসিনার বিচার বিচারপতিরা কি হলো, একেবারে ইন্দুরের বাচ্চার মতন গর্তে ঢুকিয়ে গেল, সব পালাই গেল। হ্যাঁ, তারপরে দেখেন এই নির্বাচন কমিশনার গুলার টাকা কি এত খাই পড়ছে বেটা, এত খাই খাই করস, যখন দেখবি যে শপথ নিয়ে ওত নিয়ে সুদ বেটা, ওত ওত যে নিলি, এই যে কাজগুলো যে হইতেছে না ঠিক মতন, প্রধান নির্বাচন কমিশনের আন্ডারে সমস্ত কিছু চলে যায়, পুলিশ, আনসার, বিডিবি, মিজিবি সব। তারপর কেমন মানুষ, কেমন মানুষ তোরা, দেখ দেখ দেখ, এই যে আমেরিকা, দেখ একটু দেখ। আমি গেছি একটা ক্লাসে, ওই হাই স্কুল আর কি, সাবস্টিটিউট টিচার। একটা মেয়ের আমি কথা কথা জিজ্ঞেস করলাম, মেয়েটার বয়স সতেরো, আঠারো হয় নাই, যেহেতু হাই স্কুলে পড়ে। আচ্ছা, এই যে বর্তমান যে ইলেকশন, ভোট দিবি কারে, ট্রাম্পকে দিবি না ওই ইয়েরে দিবি, ওই মহিলারে দিবি? ও বললো একই কথা যে না, ভোট ফর ট্রাম্প। বলে হোয়াই? সে বুঝাইতে চাইলো যে এই যে মহিলা, মহিলাদের কাছ থেকে পুরুষ কোনো না কোনোভাবে একটু বেটার, কোনো না কোনোভাবে একটু বেটার। এই ট্রেডিশনের কারণে, এই যে চিন্তাধারা, এই যে গতানুগতিক, আপনারা বলেন যে first world, first world, first world, চিন্তা ভাবনাটা দেখছেন, পুরুষ কোনো না কোনোভাবে বেটার। সে কিন্তু কালো মেয়ে, এবং কালোরা সবসময় ডেমোক্রেটদের ভোট দেয়। হ্যাঁ, কালোরা সবসময় কি করছে, ডেমোক্রেট ভোট ভোট দিছে। ওই মিসেস ক্লিন্টন উনিও দাঁড়াইছিলেন, হইতে পারেন নাই। আর এবারও দেখা গেল যে ইলেকশনে মহিলা পরাজিত। এখন এই কথাটা কেন বললাম, আমাদের দেশে দেশটা চালাইছে পঁচিশটি বছর ভদ্র মহিলারা, কেউ ভাবি কেউ বোন, বুদ্ধি আছে, শুদ্ধি আছে, সবকিছুই আছে, কিন্তু একটা উন্নত দেশের সাথে যখন তুলনা করতে যাবেন তখন একটু বেখাপ্পা লাগিয়ে দেয়। এবং ইসলামী বাংলাদেশ তো আবার একানব্বই পার্সেন্ট ইসলাম, বিরানব্বই পার্সেন্ট ইসলাম, ঘুষ দিলে সবাই খায়, মিছা কথা সবাই কয়, এবং ওই যে কি করে মহিলাদেরকেও ভোট দেয়। নারী শাসন বলে কি ভেজাল আছে ইসলামী বলে, কিন্তু আমরা তো দেখলাম যে এই পঁচিশ বছর, হ্যাঁ, মূল ব্যাপার হলো কি আমি টাকা পাই কিনা, সুযোগ পাই কিনা, সুযোগ সুবিধা পাই কিনা, তাহলে সব ঠিক আছে, সব ঠিক আছে।
যাই হোক, এখন এই যে সমস্যাগুলো একের পর আপনি ফেস করতেছেন, এইটা যত তাড়াতাড়ি করা যায়, যদি শেখ হাসিনা বলতেছিল, একনায়ক শেখ হাসিনা, যে সেন্ট মার্টিন নাকি আমেরিকা চায়, আবার দেখেন সারাক্ষণ শুনলাম যে র নাকি ঢাকা ক্যান্টনমেন্টের যাই বসে থাকে, ঠিক আছে। তো এইখানে যে এত কিছু কাহিনী হয়ে গেল, সেটা কি একটু তেল পায় র টের পাইলো না? আমার তো মানে টের পাইছে, কিন্তু রয়ের করার কিছুই ছিল না। কারণ ওই যে ছোট সাপকে বড় সাপ খায়া ফেলায়, ছোট সাপকে বড় সাপ খেয়ে ফেলে, এই যখন পরিস্থিতি হয় তখন কিছু করার কিছুই থাকে না, তখন মেনে নেওয়া ছাড়া কিছুই থাকে না। এর আগেও বলেছিলাম যে এইটার পিছনে আছে মোসাদ, ইসরায়েলি সংস্থা আছে, কাজ করছে, র কাজ করছে, কিন্তু ওই মোসাদের সাথে র পারতে যাবে কেন? পারবে না। তা যাই হোক, হাসিনা দেয় নাই সেন্ট মার্টিন, কারণ সে বৈধভাবে অবৈধভাবে যেই কাদায় ওই ইন্ডিয়ার মদতটা পাইছে, সেই হিসাবে সেইটা দিতে পারে না। এখানে এরকম হইতে পারে যে এইখানে যদি সেন্ট মার্টিন দিয়ে চায়নাকে ধরা যায়, চায়নাকে কিছু করতে পারবে না সেন্ট মার্টিন দিয়া, বরং ভারতের একটু ক্ষতি হইতেও পারে, ভারতের একটু ক্ষতি হইতে পারে, বাংলাদেশের একটু ক্ষতি হইতে পারে, বার্মারও একটু ক্ষতি, বার্মা বা মিয়ানমারের একটু ক্ষতি হইতে পারে, কিন্তু চায়নার খুব একটা ক্ষতি এইখানে বৈশা সেন্ট মার্টিনে বৈশা কেউ করতে পারবে এরকম খুব একটা মনে হয় না। তো যাই হোক, অনেকগুলা কাহিনী কিন্তু বললাম। আমাদের জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার অতুল জনপ্রিয়তা, বাংলাদেশে ব্যারোমিটারটা ধরা কিন্তু খুব কঠিন। ওই মোগল সম্রাটদের একজন সুবেদার আসছিল বাংলায়, তা দেখে জোয়ার ভাটার কাহিনী দেখে তার তো মাথা নষ্ট, এই দেশের মানুষ আমি বুঝতে পারবো না, আমাকে I have to go back. সে কিন্তু এই বাংলায় থাকে নাই, সুবেদার হিসেবে সে চলে গেছে ব্যাক করে। তা বাংলাদেশের মানুষের জোয়ার ভাটা বোঝা খুব কঠিন কাজ। আজকে এই পক্ষ নেয় তো পরে সকালবেলায় আর এক পক্ষ, কোনো কথা নাই। কাজে আপনার যে জনপ্রিয়তা আছে সেটা সবসময় থাকবে এরকম ধরে নেওয়ার কোনোই সুযোগ নাই, কোনোই সুযোগ নাই। এবং আন্তর্জাতিক ব্যারোমিটারে বাংলাদেশের যে অর্থনৈতিক ব্যাপারগুলো ছিল, এটা তো মনে করেন এই তিন মাসে কতটা নেমে গেছে, যেটা চিন্তার বাইরে। এবং ব্যবসা বাণিজ্য সব এদিক সেদিক চলে যাবে, এটা স্বাভাবিক ঘটনা। কারণ রাজনৈতিক দলের শুধু কমিটমেন্ট থাকে না, তাদের একটা ব্যবসায়ী শ্রেণীও থাকে যারা সুযোগ সুবিধা নেয়। এটা বাংলাদেশে হয়ে আসছে এবং রাজনীতিবিদদের কিছু সুযোগ সুবিধা দেয়ও তারা। এদিকে মিস্টার রিজভী আপনার বিএনপির এবং মির্জা ফখরুল ইসলাম সাহেব সঠিকভাবেই বলেছেন যে যত শীঘ্র সম্ভব একটা ইলেকশন দিতে। ইলেকশন দেওয়ার পূর্বে যে কাজগুলো করা দরকার, যে আরও বেশি দল হোক, দলের রেজিস্ট্রেশন দিয়ে দেন এক বছর পর পর, তাদের কাছ থেকে হিসাব নেওয়া হবে এবং তাদের যে ওই সংবিধান অনুযায়ী বা আপনারা যেরকম নির্ধারণ করবেন, কারণ সংবিধানের একটা কমিটি হয়েছে, সংস্কার কমিটি, অন্যান্য কমিটিও হয়েছে, এবং প্রত্যেকটা এমপি এলাকার তাদেরকে একটা করে খরচ অবশ্যই দিতে হবে, কারণ একটি পয়সা সরকার বিয়ার করবে না। রাজনৈতিক দল করতে আসছো তো তোমাকে তোমার নিজের খরচে রাজনৈতিক দল চালাতে হবে এবং ব্যালট পেপার থেকে শুরু করে প্রশাসনের প্রতিটি পয়সা তোমাদেরকে দিতে হবে। এবং যদি সেনাবাহিনী, নৌবাহিনী বা what ever, answer, V D B, B G B, হ্যাঁ, লাইন ধরে যদি ভোটের ব্যবস্থা না করা হয়, এগুলো সব টেক কেয়ার করা হবে। তুমি রাতের বেলা বেরো কিনা, ক্যাম্পিং করো কিনা, কত ঘন্টা ক্যাম্পিং করা যাবে, সানসেট টু সানরাইজ, হ্যাঁ, এইগুলা নির্ধারণ করে যত দ্রুত সম্ভব ইলেকশন দেন। অনেক দলই আছে যারা আপনাকে প্রেসিডেন্ট হিসাবে চাইবে, তখন ওইখানে কিভাবে আরেকটু শক্তিশালীভাবে আচরণ করে কিভাবে আপনার দেশকে ভালো করা যায় শক্ত হাতে, সেই চেষ্টাটাই বরং ভালো। কারণ এই যে টোটাল আপনার ওখানে আছে সম্ভবত বাইশ জন উপদেষ্টা এবং ছয়টা সংস্কার কমিটি, ছয় নং চুয়ান্ন জন, তো বাইশ আর হলো চুয়ান্ন, এদিকে হলো ছয় আর হলো পাঁচ ছয় সাত, ছিয়াত্তর। এখন ছিয়াত্তর জন আপনারা দেশ চালাবেন, দেশের অনুশাসনগুলো তৈরি করবেন, সংস্কার করবেন, যেখানে সাড়ে তিনশো লোক বা আমার প্রস্তাবে আছে চারশো লোক নির্ধারণ করতে হবে, পার্লামেন্টে যাবে, সেখানে সাতাত্তর জনে আপনারা করে ফেলবেন। এটা হয়ে যায় না? এটা কেমন হয়ে যায় না? এটা কি সম্ভব নাকি? এটা সম্ভব না।
কারণ ছিয়াত্তর সাড়ে তিনশো বা চারশো জনের কাজ ছিয়াত্তর জন ওয়ান ফোর দিয়ে কিভাবে হবে? কাজেই আপনি প্রেসিডেন্টের জন্য নিজেকে তৈরি রাখেন। অনেক দলই চাইবে যে আপনি প্রেসিডেন্ট হয়ে শুধু ক্ষমতা না, বিশ্বের দরবারে আপনার যেহেতু একটা পরিচিতি দাঁড়িয়ে গেছে সেই হিসাবে এবং দেশের কল্যাণের জন্যই মা জনগণ চাইবে আপনাকে রাখার জন্য, সেই ক্ষেত্রে অন্তত প্রেসিডেন্টের কী কী ক্ষমতা থাকা উচিত এইটার একটা অর্ডিন্যান্স জারি করে দিয়ে এইটাকেই পাশ করায় নিয়ে আসতে পারলে পার্লামেন্ট থেকে এইটা হইবে মানে wise plan, wiser plan than others. এই সংস্কার কমিটি টমিটি করে কিচ্ছু হবে না। কাজে এগুলা যে এতটুকু কাজ হয়েছে এগুলো গোছায় রাখেন এবং যেই দলগুলা রাজনৈতিক নেতৃত্বে আসে বা আসবে তাদেরকে কপি দেন যে আমরা এরকম সংস্কারগুলো এরকমভাবে চিন্তা ভাবনা করেছি, এইভাবে তোমরা অ্যাসেম্বলিতে পাশ করতে হবে। তা যাই হোক, মাননীয় প্রধান উপদেষ্টা, আমি সবিনয়ে এই অনেকের সাথেই আজকাল প্রচুর পাওয়া যাচ্ছে মতামত যে সবাই একটি নির্বাচনই চায়, আগে সংস্কার এই যে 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 করা যে ব্যাপারটা আছে, কারণ এই সংস্কার তো কোনো কাজে আসবে না যদি না এটা সংসদ থেকে পাশ করা হয়। হ্যাঁ, এটা একটা থাকতে পারে একটা আউটলাইনের মতো যে পরবর্তী সরকার এটা মানবে কি মানবে না, এবং মানবে কি মানবে না এটার জন্য আপনাকে থাকা দরকার আছে। কাজেই যেই দলগুলাই আছে তাদের কাছ থেকেও আপনি একটা কমিটমেন্ট নিয়ে নেন যে এই যেভাবে যদি সরাসরি নির্বাচন হয়ে যায় প্রেসিডেন্টের, তবে তো আপনার দলগুলো গ্যারান্টি দিতে পারবে না। কিন্তু বর্তমানে যে প্রচলিত আছে যে সংসদ সদস্যরা ভোটের মাধ্যমে প্রেসিডেন্ট নির্বাচন করে, সেইভাবে যদি করে তবে তো আপনি থাকতেই পারেন প্রেসিডেন্টের চেয়ারে। সেই ক্ষেত্রে আপনার একটা প্রমোশন হইল, প্লাস আপনি ঠিক বর্তমান যে প্রেসিডেন্ট আছে তার মতো না থেকে আরেকটু ক্ষমতাশালী প্রেসিডেন্ট হলেন, সেটা বরং বেটার হয়। এবং কিন্তু সেটা তো পাশ করতে হবে সংসদে। কাজে এই কাগজ ছেঁড়াছিঁড়ি করে কাগজ ঘষাঘষি করে কোনো লাইফ নেই, এই সংস্কার কোনো কাজে আসবে না। তো প্রধান উপদেষ্টার দীর্ঘায়ু কামনা করে এবং প্রধান উপদেষ্টাকে আশু যে দলগুলোর চাহিদা মোতাবেক নির্বাচন দেওয়ার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ মানবজোটের পক্ষ থেকে কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।